হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper 2023-24 page number হচ্ছে 963-তে যে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে, ক্লাসরুমের শেষের বেঞ্চের বসাকালীন তোমার ব্ল্যাকবোর্ড লেখা অক্ষরগুলি দেখতে অসুবিধা হয়, তুমি কোন সমস্যায় ভুগছো? অপশান নাম্বার এ মায়োপিয়া। একের দাগে দুই, ইনসুলিন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। অপশান নাম্বার সি নিও গ্লুকোজেনেসিস সাহায্য করে। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে তিন, তোমার প্রসারিত হাতকে তুমি ভাঁজ করবে কোন পেশির সাহায্যে? বাইসেপ পেশি, অপশান নাম্বার বি। তারপর হচ্ছে একের দাগে চার, সঠিক ক্রমটি উল্লেখ করো। সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, এক্সপ্যান্ড, তারপর ক্যালাস, তারপর হচ্ছে এমব্রয়েড, তারপর হচ্ছে প্ল্যান্টলেট। নেক্সট প্রশ্ন একের দাগের পাঁচ, একটি কোষ বিভাজনের সময় কোনো বেমতন্তু তৈরি হতে দেখা গেল না, এটি কি? এটা হবে option number A amitosis. Next হচ্ছে একের দাগের ছয়, সঠিক জোটটি নির্বাচন করো এবং লেখো। উত্তর হবে কি? বি পাখি পরাগী, এটা হচ্ছে পলাশ। তারপরে প্রশ্ন হচ্ছে দেখো দুইয়ের দাগের একের দাগের সাতেরটা কি বলছে, বর্ণান্ধতা বাহক মাতা ও স্বাভাবিক পিতার পুত্র সন্তানের সম্ভাবনা, বর্ণান্ধতার সম্ভাবনা কতখানি? দেখে নাও ভালো করে। তাহলে কি বলছে এখানে, বলেছিল যে মাতা বাহক মাতা হবে, তাহলে কি হবে X H, X capital H আর এক্স স্মল এইচ, আর এক্স সঙ্গে শুধু এক্স এইচ আর ওয়াই নর্মাল, তাহলে কি হচ্ছে পিতা, এক্স ওয়াই এটা হচ্ছে পিতা। তাহলে এখান থেকে যদি আমরা এ করি, আমরা ক্রস করি, তাহলে কি পাবো এখানে দেখো, এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি স্বাভাবিক উদ্ভিদ, স্বাভাবিক পুত্র আর হচ্ছে আক্রান্ত একটি পুত্র, তা দুটোর মধ্যে একটা, তাহলে কি হবে এটা, এটা হবে 50%, অপশান নাম্বার বি 50%। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতি যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তার চেয়ে দেখো এদিকে কিভাবে হচ্ছে এটা, এটা আমরা যদি করি দেখো কি হচ্ছে, capital T small t capital T small t, যদি সংকরণ ঘটানো হয় তাহলে কি হবে capital T capital T capital T small t capital T small t আর স্মল টি স্মল টি। তাহলে দেখো এটা হচ্ছে স্বাভাবিক ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর দুটো যে ক্যাপিটাল টি স্মল টি আছে বাহক আর স্মল টি স্মল টি এটা হচ্ছে আক্রান্ত। তাহলে দেখো মোট চারটের মধ্যে কটা, একটি, তাহলে কি হবে এটা 25%। উত্তর হবে অপশন নাম্বার বি 25%। নেক্সট প্রশ্ন বলছে মেন্ডেল পরীক্ষিত মটর গাছের দ্বিসংকর জননে F2 অনুজনুতে কতগুলি ফিনোটাইপ পাওয়া যায়? উত্তর হবে 4 প্রকার।
নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, একের দাগ দশেরটা বলছে অন্টোজেনিক বলছে রিপিটস ফাইলোজেনি, এই মতবাদের প্রবক্তা হলেন অপশন নাম্বার সি হচ্ছে হেকেল। একের দাগের 11 ঘোড়া পূর্বপুরুষ মেরিচিপাস কোন দুটি পূর্বপুরুষের মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে? অপশন নাম্বার ডি মেসোহিপ্পাস ও প্লায়োহিপ্পাস। একটি জীবন্ত জীবাশ্ম হলো ginkgo, option number A. Next প্রশ্ন বলছে জিঙ্ক ব্যাংক প্রদত্ত কোনটি উদাহরণ? অপশন নাম্বার এ এক্স সংরক্ষণ। নেক্সট প্রশ্ন একের দাগের 14 প্রদত্ত কোন জীবাণুটি নাইট্রিফিকেশন অংশগ্রহণ করে? এটা হবে অপশন নাম্বার বি নাইট্রোসোমোনাস। একের দাগের 15 রেড পান্ডা সংরক্ষণ করা হয় অপশন নাম্বার সি সিঙ্গালীলা জাতীয় উদ্যানে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো বলছে দুইয়ের দাগের কি প্রশ্ন বলছে দেখে নাও। বিভাগ কর দুইয়ের দাগের একটা বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে ড্যাশ বলে। উত্তর হবে কি সংবেদনশীলতা। দুইয়ের দাগের 2 ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো ড্যাশ। উত্তর হবে কি কাইজামা। উত্তর কয়েক অন্তস্থ একা বর্জম একা কাইজামা। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখে নাও যে দুইয়ের দাগের তিনেরটা মটর গাছের ভিন্ন ভিন্ন কি হবে এটা? উত্তর হবে জিনোটাইপ, একই ফিনোটাইপ দেখতে পাবে। নেক্সট প্রশ্ন বলছে মৌমাছির 8 অক্ষরের মতো ন্যায় নৃত্যকে ড্যাশ বলে। উত্তর হবে কি ওয়াগল, ওয়াগল নৃত্য বলে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা নমুনা বীজকে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে ড্যাশ বলে। উত্তর হবে কি? উত্তর হবে ক্রায় সংরক্ষণ। কি বলবে? ক্রায় সংরক্ষণ। তারপরে প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগের 6 বলছে জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় ড্যাশ। উত্তর হবে কি হটস্পট। এরপর রয়েছে দেখো ঠিক ভুল একেরটা কি বলছে দেখে নাও। সাইটোকাইনিন হরমোন উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, এটা ভুল। দুইয়ের দাগের আটেরটা বলছে কচুরিপানা অফসেটের সাহায্যে বংশবিস্তার করে, এটা ঠিক। দুইয়ের দাগের নয়েরটা বলছে হোল্যান্ডিক জিন অবস্থান করে এক্স ক্রোমোজোমে, এটা হচ্ছে ভুল, এক্স ক্রোমোজোমে ওয়াই ক্রোমোজোমে হবে। তারপর বলছে অ্যানিলিডা ও অর্থোপোডা পর্বে সংযোগ রক্ষারী প্রাণী হলো কি? বলছে প্ল্যাটিপাস, এটা হচ্ছে কি ভুল। নেক্সট প্রশ্ন এটা হবে পেরিপার্স। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগের 11 বলছে কি দেখো জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, এটা ঠিক। আর 12টা বলছে একটি মিশ্র স্নায়ু হলো বলছে ট্রাইজেমিনাল মিশ্র স্নায়ু। তোমরা আর একটা মিশ্র স্নায়ুর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আরেকটি মিশ্র স্নায়ুর উদাহরণ। এরপর রয়েছে দেখো স্তম্ভ স্তম্ভের সাথে মেলাতে হবে। বীজহীন ফল সৃষ্টি, এটা হবে সি অর্থাৎ পার্থেনোকার্পি। গ্রাফটিং এটা হবে এফ অর্থাৎ কি স্টক ও সিয়ন। তারপর রয়েছে দেখো অটোজোমবাহিত রোগ, এটা হবে এ, সরি এটা হবে ডি অর্থাৎ থ্যালাসেমিয়া। কোয়াসারভেট এটা এ বৃহৎ কোলয়েড সমন্বয়। তারপরে আছে জেএফএম, এটা হচ্ছে জি অর্থাৎ কি এটা হবে পশ্চিম মেদিনীপুর। তো জেএফএম পুরো কথা কি জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের কোন অরণ্যে, আড়াবাড়ি অরণ্যে প্রথম শুরু হয়েছিল। তারপরে প্রশ্ন বলছে সাইটোকাইনোসিস, এটা হবে বি অর্থাৎ কোষপাত গঠন।
প্রাণীর ক্ষেত্রে সাইটোকাইনেসিস এটা কি হবে? কোষপাত গঠন। আর উদ্ভিদের ক্ষেত্রে কি বলে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে বৈশাখী শব্দ লেখো, সবগুলো দেখো রয়েছে এখানে, সেরিব্রাম, সেরিবেলাম আর থ্যালামাস আর হচ্ছে হাইপোথ্যালামাস। তো সেরিবেলাম বাদে সবগুলি হচ্ছে কি, এগুলো হচ্ছে সবই গুরু মস্তিষ্কের অংশ, আর শুধুমাত্র সেরিবেলাম হচ্ছে লঘু মস্তিষ্কের অংশ। নেক্সট প্রশ্ন বলছে শব্দ জোড় লিখতে হবে, অ্যাডিনিন ও গুয়ানিন এটা পিউরিন, আর থাইমিন ও ইউরাসিল এটা কি হবে তাহলে? এটা হবে তোমার, এটাকে বলে কি, এটা হবে পিরিমিডিন। কি লিখবে? পিরিমিডিন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে দুইয়ের দাগের 21 কোন অবস্থায় প্রচ্ছন্ন গুণ প্রকাশিত হয়? উত্তর হবে কি হোমোজাইগাস অবস্থা, হোমোজাইগাস অবস্থা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে মানব মস্তিষ্কের কোন অংশে দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে? উত্তর হবে কি হাইপোথ্যালামাস, উত্তর হবে হাইপোথ্যালামাস। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগের 23-এরটা বলছে গেইটোনোগ্যামি কি? উত্তর লিখবে কি একই উদ্ভিদের দুটি আলাদা আলাদা ফুলের মধ্যে পরাগযোগকে বলা হয় গেইটোনোগ্যামি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে দুইয়ের দাগের 24-এরটা বলছে মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও নাইট্রোজেনের অনুপাত কত? 2:2:1। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে 2:2:1। নেক্সট প্রশ্ন বলছে দেখো 25-এরটা তিনটির মধ্যে একটি অন্তর্গত, তাহলে কি হবে দেখো লেখা আছে সেঞ্চুরিয়া, তারপর হচ্ছে ন্যাশনাল পার্ক, ইনসিটু সংরক্ষণ, বায়োস্ফিয়ার রিজার্ভ, সবগুলো কার মধ্যে আছে? ইনসিটু সংরক্ষণের মধ্যে আছে। তারপর প্রশ্ন বলছে যে তাজমহল বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনা? উত্তর হবে অ্যাসিড বৃষ্টি। তো উত্তরগুলো একটু দেখে নাও, পরপর উত্তরগুলো একটু দেখে নাও।